আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আজকের এই মুহূর্তের গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার আপডেট নিয়ে। উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে অবস্থানরত নিম্নচাপটি ইতিমধ্যেই বাংলার আকাশে প্রবেশ করেছে। উপকূলীয় অঞ্চলে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝড়ো হাওয়া প্রবাহিত হচ্ছে। চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরগুলোর জন্য 3 নম্বর সতর্ক সংকেত জারি করা হয়েছে। ভারী নিম্নচাপের ফলে রাজধানী ঢাকা থেকে শুরু করে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগ সহ ভারতের ত্রিপুরা রাজ্য থেকে পশ্চিমবঙ্গের একাধিক জেলায় ভয়ানক বজ্রসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। অতিবৃষ্টির ফলে দেশের প্রধান প্রধান নদী সহ শাখা নদীগুলোর পানি বৃদ্ধি পাচ্ছে। কয়েকটি জেলায় ভয়ানক বন্যা পরিস্থিতি অবনতি হওয়ার সতর্কতা জানিয়েছে বাংলাদেশ বন্যা পূর্বাভাস সতর্কীকরণ কেন্দ্র FFWC। আজ 1 অক্টোবর বুধবার এবং আগামীকাল 2 অক্টোবর বৃহস্পতিবার কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী 24 থেকে 48 ঘন্টা দেশের আবহাওয়া পরিস্থিতি এবং দেশের 8 বিভাগের 64 জেলা সহ ভারতের পূর্ববঙ্গের আসাম থেকে পশ্চিমবঙ্গের কোন অঞ্চলের আবহাওয়া কেমন অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দিব। তাই প্রিয় দর্শক, আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় এই মুহূর্তে আবহাওয়ার কেমন অবস্থা রয়েছে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন। প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। প্রিয় দর্শক, চলে আসলাম মেঘমালা পূর্বাভাস স্যাটেলাইট চিত্রে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি আজ রাতের দিকেই রংপুর বিভাগ, রাজশাহী বিভাগ, এদিকে ময়মনসিংহ এবং সিলেট বিভাগের একাধিক জেলায় ভয়ানক বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এদিকে দেখতে পাচ্ছি সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, এদিকে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা এবং এদিকে দেখতে পাচ্ছি রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোতে 3-4 মিলিমিটার থেকে শুরু করে কোথাও কোথাও 8-10 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এদিকে দেখতে পাচ্ছি রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোর কোথাও কোথাও 8-10 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। ভারতের উত্তরবঙ্গ, শিলিগুড়ি, দার্জিলিং, কোচবিহার, গোয়ালপাড়া, গুয়াহাটি, এদিকে ধুবড়ি, তুরা অঞ্চলগুলোতেও ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং রাতের দিকে আমরা দেখতে পাবো এদিকে পশ্চিমবঙ্গ থেকে শুরু করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগ সহ ঢাকা বিভাগের আকাশটা মোটামুটি পরিষ্কার থাকবে। তবে চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় আংশিক বৃষ্টি প্রবাহ থাকতে পারে। ভারতের ত্রিপুরা রাজ্যেও কোথাও কোথাও আংশিক বৃষ্টি প্রবাহ থাকতে পারে। দেশের উপকূলীয় অঞ্চলে আংশিক বৃষ্টি প্রবাহ থাকতে পারে ভোলা, এদিকে বোরহানউদ্দিন, লালমোহন, চরফ্যাশন, হাতিয়া অঞ্চলগুলোতে এবং এদিকে কলাপাড়া, পাথরঘাটা, মির্জাগঞ্জ অঞ্চলগুলোর কোথাও কোথাও আংশিক বৃষ্টি প্রবাহ থাকতে পারে। সমুদ্রে কিন্তু ভারী পরিসরে বৃষ্টিপাত থাকবে এবং লঘুচাপের প্রভাবে কিন্তু সমুদ্র একেবারে উত্তাল থাকবে। সমুদ্র ভ্রমণ কিন্তু একেবারে অনিরাপদ এবং সতর্কতা অবলম্বন করতে হবে। প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো বৃহস্পতিবার 2 অক্টোবর সকালের দিকে এদিকে খুলনা বিভাগ, এদিকে বরিশাল বিভাগ, ঢাকা বিভাগ থেকে শুরু করে চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জায়গার আকাশটা কিন্তু মেঘলা থাকবে এবং কোথাও কোথাও কিন্তু ভারী পরিসরে বৃষ্টিপাতের সতর্কতাও রয়েছে।
এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ জেলাগুলোর কোথাও কোথাও 4-5 মিলিমিটার এবং কোথাও কোথাও কিন্তু 16-17 মিলিমিটার পর্যন্ত ভয়ানক বজ্রসহ ভারী পরিসরে বৃষ্টিপাত হতে পারে। এদিকে বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর জেলাগুলোতে দেখতে পাবো 9-10 মিলিমিটার পর্যন্ত ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সাথে বজ্রপাতের সতর্কতাও রয়েছে। এদিকে খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর জেলাগুলোতে 1-2 মিলিমিটার থেকে শুরু করে কোথাও কোথাও 11-12 মিলিমিটার পর্যন্ত ভয়ানক বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এদিকে বঙ্গোপসাগর কিন্তু একেবারে উত্তাল থাকবে, সাগরে প্রায় 1000 কিলোমিটারের মধ্যে কোথাও কোথাও ভারী পরিসরে বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এদিকে আমরা দেখতে পাচ্ছি নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোতে ভারী পরিসরে বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে সকালের দিকে। সেই সাথে আমরা দেখতে পাবো চট্টগ্রাম বিভাগের উপকূলবর্তী অঞ্চল, এদিকে রয়েছে মানিকছড়ি, ফাটিকছড়ি, এদিকে হাটহাজারী, চিটাগং, এদিকে রয়েছে আপনার সাতকানিয়া অঞ্চলগুলোতেও ভারী পরিসরে বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। সেই সাথে আংশিক মেঘমালা থাকার সম্ভাবনা রয়েছে রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোতে। এদিকে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা এবং সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোরও দু এক জায়গায় আংশিক বৃষ্টি প্রবাহ থাকতে পারে। এবং এদিকে রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতেও 2-3 মিলিমিটার থেকে শুরু করে কোথাও কোথাও 7-8 মিলিমিটার পর্যন্ত বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। ভারতের পশ্চিমবঙ্গের কোথাও কোথাও ভারী পরিসরে বৃষ্টিপাত হতে পারে। উত্তরবঙ্গ, এদিকে আসামের দিকেও মেঘমালা থাকতে পারে। এবং প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো বঙ্গোপসাগর উত্তাল, এদিকে কলকাতার দিকেও কিন্তু ভারী পরিসরে মেঘমালা থাকতে পারে। এবং প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো সকাল 11টা 12টা অথবা দুপুরের দিকে এদিকে ঢাকা বিভাগ থেকে শুরু করে দেশের 8 বিভাগের 64 জেলার আকাশটাই আংশিক মেঘলা, কোথাও কোথাও ভারী পরিসরে বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোতেও 3-4 মিলিমিটার বৃষ্টি প্রবাহ থাকতে পারে। এবং রাজধানী ঢাকা বিভাগে কিন্তু একাধিক জেলায় ভয়ানক বজ্রসহ বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে কিশোরগঞ্জ, গোপালগঞ্জ, শরীয়তপুর, মাদারীপুর, এদিকে রাজবাড়ী, ফরিদপুর, টাঙ্গাইল, নরসিংদী, মানিকগঞ্জ, গাজীপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকা জেলাগুলোতে। এবং প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো ময়মনসিংহ বিভাগ, এদিকে সিলেট বিভাগ সহ রংপুর এবং রাজশাহী বিভাগের আকাশটাও আংশিক মেঘলা থাকতে পারে দুপুরের দিকে। এবং এদিকে আমরা দেখতে পাচ্ছি ভারতের উত্তরবঙ্গ, এদিকে রয়েছে আসাম, এদিকে মেঘালয়, মিজোরাম অঞ্চলগুলোতেও কিন্তু মেঘমালা থাকবে। সেই সাথে পশ্চিমবঙ্গের কোথাও কোথাও ভারী পরিসরে বৃষ্টিপাত থাকতে পারে। এবং প্রিয় দর্শক, বিকালের দিকে দেখতে পাবো সিলেট বিভাগের কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ জেলাগুলোতে কোথাও কোথাও 13-14 মিলিমিটার বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এদিকে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা জেলাগুলোতেও 4-5 মিলিমিটার এবং এদিকে আমরা দেখতে পাচ্ছি রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোতেও 1-2 মিলিমিটার থেকে 3-4 মিলিমিটার বৃষ্টি প্রবাহ থাকতে পারে। এবং এদিকে আমরা রংপুর বিভাগের সবগুলো জেলার আকাশেই 4-5 মিলিমিটার পর্যন্ত মেঘমালা দেখতে পাবো।
ঢাকা বিভাগ, খুলনা, বরিশাল বিভাগের আকাশটাও মেঘলা থাকবে। তবে বিকালের দিকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে এদিকে চট্টগ্রাম বিভাগের, এদিকে ব্রাহ্মণবাড়িয়া, এদিকে ফেনী, কুমিল্লা, চাঁদপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি লক্ষ্মীপুর, নোয়াখালী, খাগড়াছড়ি, বান্দরবন, এদিকে রয়েছে রাঙামাটি, কক্সবাজার অঞ্চলগুলোতে। প্রিয় দর্শক, সেই সাথে কিন্তু আমরা দেখতে পাবো বঙ্গোপসাগরের লঘুচাপটি কিন্তু ভারতের উড়িষ্যা রাজ্যে আঘাত হানবে, যার ফলে বাংলার আকাশটা মেঘলা থাকবে এবং উড়িষ্যা রাজ্যে কিন্তু ভারী পরিসরে বৃষ্টিপাত হতে পারে। সন্ধ্যার দিকেও বাংলার আকাশটা মেঘলা থাকবে, দুই এক জায়গায় আবার আকাশটা পরিষ্কার থাকতে পারে। খুলনা, রাজশাহী, এদিকে দেখতে পাচ্ছি বরিশাল এবং এদিকে রংপুর বিভাগের কোথাও কোথাও কিন্তু আকাশটা মোটামুটি পরিষ্কার থাকতে পারে। তাছাড়া এদিকে ঢাকা বিভাগ, ময়মনসিংহ, সিলেট বিভাগের আকাশটা কিন্তু মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। 2 অক্টোবর বৃহস্পতিবার রাতের দিকে দেখতে পাবো রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতে কিন্তু ভারী পরিসরে বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে কিন্তু অন্যান্য অঞ্চলের আকাশটা আস্তে আস্তে মেঘমালা মুক্ত হয়ে যাবে, বিশেষ করে খুলনা, এদিকে বরিশাল, এদিকে চিটাগং, ঢাকা, এদিকে দেখতে পাচ্ছি রাজশাহী, ময়মনসিংহ, সিলেট। তবে অঞ্চলগুলোর আকাশে কোথাও কোথাও আংশিক মেঘমালা থাকতে পারে। বঙ্গোপসাগরে ভারী মেঘ থাকতে পারে। লঘুচাপের প্রভাবে কিন্তু পশ্চিম পূর্ব ভারতের দিকে কোথাও কোথাও ভারী পরিসরে বৃষ্টিপাত হতে পারে। প্রিয় দর্শক, এই মুহূর্তের ভূ উপগ্রহ স্যাটেলাইট চিত্র থেকে দেখতে পাচ্ছি রাজধানী ঢাকা থেকে শুরু করে এদিকে আপনার রাজশাহী বিভাগ, ময়মনসিংহ, সিলেট, এদিকে রংপুর, খুলনা, বরিশাল, চট্টগ্রাম সবগুলো বিভাগের সবগুলো জেলার আকাশটাই এই মুহূর্তে মেঘলা রয়েছে। কোথাও কোথাও ভারী পরিসরে বৃষ্টিপাত হচ্ছে। এদিকে চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোতেও ভারী পরিসরে বৃষ্টিপাত হচ্ছে। সেই সাথে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ জেলাগুলোতেও ভারী পরিসরে বৃষ্টিপাত দেখা যাচ্ছে। এদিকে রাজশাহী বিভাগ, রংপুর বিভাগ, ময়মনসিংহ, সিলেট বিভাগ সহ আমরা দেখতে পাচ্ছি এদিকে খুলনা এবং বরিশাল বিভাগের কোথাও কোথাও কিন্তু অতি ভারী পরিসরে বজ্রসহ বৃষ্টিপাত হচ্ছে। ভারতের উত্তরবঙ্গ, এদিকে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ, এদিকে কলকাতা, খড়গপুর, চন্দননগর, আরামবাগ অঞ্চলগুলোতেও কিন্তু কোথাও কোথাও ভারী পরিসরে বৃষ্টিপাতের সতর্কতা। এদিকে আসামের দিকেও মেঘমালা রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি মিজোরাম, এদিকে রয়েছে মেঘালয় অঞ্চলগুলোতেও কিন্তু মেঘমালা রয়েছে। সেই সাথে ত্রিপুরা রাজ্যের কোথাও কোথাও কিন্তু অতি ভারী পরিসরে বজ্রসহ ভারী বৃষ্টিপাত হচ্ছে। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি লঘুচাপের প্রভাবে বঙ্গোপসাগর থেকে কিন্তু মেঘমালা আস্তে আস্তে বাংলার আকাশে প্রবেশ করতে শুরু করেছে। এর প্রভাব কিন্তু আগামী 4-5 দিন থাকার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এই ছিল আগামীকালকের আবহাওয়ার সম্পূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দেবেন। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। আল্লাহ হাফেজ।